হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই টোটকাটি হলো প্রেমিক ও প্রেমিকার মধ্যে মহব্বত সৃষ্টি এবং মিলনের জন্য এই তদবিরটি বা এই নকশাটি ব্যবহার করা হয় এবং এটি আশ্চর্য রকমের একটি নকশা এবং ফলদায়ক ও কার্যকর। তো ভিউয়ার্স, এই টোটকাটি কীভাবে আপনারা কার্যকর করবেন, এই টোটকাটির নিয়ম আমি সব আপনাদের বলে দেব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তখন পরে আমাকে কমেন্টে ভাই বলবেন যে বুঝলাম না, কিছুই বুঝতে পারি না। আর আপনারা বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এর মধ্যে। তো যাই হোক, চলুন কাজের কথায় আসি। তো এই নকশাটি আপনারা কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদের সেটি বলে দেবো এখন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনারা অঙ্কন করবেন চন্দ্র মাসের প্রথম রবিবার সূর্যোদয়ের সময়, আর সোমবারে লিখলে জোহর ও আসর নামাজের মধ্যবর্তী সময়, মানে জোহরের নামাজের পর এবং আসরের নামাজের আগে আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে। আর আপনারা যদি তাও না পারেন তাহলে আপনারা এটি শুক্রবারে লিখতে পারেন। এই তিনটি সময় ছাড়া আপনারা অন্য কোনো সময় যদি এটি লিখেন তাহলে কিন্তু কাজ হবে না। তো আবারও আমি আপনাদের বলে দিচ্ছি, চন্দ্র মাসের প্রথম রবিবার সূর্যোদয়ের সময় লিখতে হবে, অথবা সোমবারে লিখলে জোহর ও আসরের নামাজের মধ্যবর্তী সময়, মানে জোহরের নামাজের পর এবং আসরের নামাজের আগে। আর শুক্রবার যদি লিখেন তাহলে উজান বেলায় লিখতে হবে। তো ভিউয়ার্স, তবে নকশাটি লেখার পর আপনাদের যা করতে হবে এখন আমি আপনাদের তা বলে দেব। এই নকশাটি কাগজে লিখতে হবে, আপনাদের একটি সাদা কাগজে জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার পর এটি একটি তাবিজে বা মাদুলিতে ভরতে হবে। তাবিজ বা মাদুলিতে ভরার পর এটি আপনাদের ডালিম গাছে ঝুলাইয়া বাঁধতে হবে। ডালিম গাছে ঝুলিয়ে বাঁধতে হবে। বাতাসে মাদুলিটি নড়াচড়া করলে প্রেমিক প্রেমিকার সাথে ঝুলিয়া যে এটি বাঁধবে সেটি যত বাতাসে নড়বে, নড়াচড়া করলে প্রেমিক প্রেমিকার সাথে মিলনের জন্য অস্থির হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি আপনারা খুব সতর্কতার সাথে অঙ্কন করবেন, খুব সহিতভাবে, সহজ সরল এটি একটা টোটকা। তো যাই হোক, আপনারা এটি নিয়মের সহিত অঙ্কন করবেন, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে। আপনারা যদি নিয়ম মেনে কাজ না করেন তাহলে কিন্তু হবে না। আর সময়টা অবশ্যই আপনাদের মেনটেন করতে হবে, সময় যে সময় বলছি সেই সময় অঙ্কন করলে ভালো। আর আপনার চন্দ্র মাসের প্রথম রবিবারে অঙ্কন করলে এটি বেশি ফলদায়ক হয় ও কার্যকর হয়। তো আপনারা চেষ্টা করবেন চন্দ্র মাসে অঙ্কন, চন্দ্র মাসের প্রথম রবিবারে অঙ্কন করার। আর এটি যখন আপনারা প্রয়োগ করবেন, ডালিম গাছে ঝুলায় দিলে মনে করেন যে যত বাতাসে নড়বে ওই মেয়েটি আপনার জন্য তত অস্থির হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আমার ভিডিওটি।